হ্যালো এভরিওয়ান, বলো এটা কি? এটা কেকের মতো লাগছে, পুডিংয়ের মতো লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। কিন্তু জানো এটা কিন্তু ভাপা দই। আর হ্যাঁ, এখন তো খুব আম বাজারে, তাই জন্য আম দিয়ে ভাপা দই বানিয়েছি। আর চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে পাঁচশোর মতো টক দই আছে, এটা বাড়িতেই টক দইটা পেতেছিলাম। তো দেখো প্রথমে আমি কি করেছি, একটা স্ট্রেনারের মধ্যে একটা সাদা সুতির কাপড় দিয়ে দিয়েছি, দিয়ে দইটাতে রেখে দিচ্ছি। তাহলে কি হবে, জলের যে মানে সরি দইয়ের যে এক্সেস জলটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই কাজটাই মেন ইম্পর্টেন্ট ভাপা দইয়ে, এই কাজটা কিন্তু তোমাকে করতেই হবে, কারণ তাহলে কিন্তু ভাপা দইটা ভালো সেট হবে না। সেই জন্য আমি হালকা হাতে একটু অল্প করে প্রেস করলাম। এইবার দেখো আমি একটা ভারী এই যে গ্লাসটা দিচ্ছি, জানো তো আগেকার দিনের এই গ্লাসগুলো কিন্তু বেশ ভারী হয়, আমি এটাকে ওর ওপর চাপিয়ে দিয়েছি। এবার আমি এটাকে প্রায় ঘন্টাখানেক মতো রেখেছিলাম ওইভাবে, যাতে জলটা বেরিয়ে যায়। ততক্ষণে আমটা কেটে নিই। আমটা না বড় সাইজের ছিল এবং খুবই মিষ্টি ছিল, তোমরা মিষ্টি জাতীয় যে কোনো আমই নিতে পারো। তো দেখো আমটাকে আমি কেটে নিচ্ছি, আর এখানে আমার একটা আমি যথেষ্ট। তো এইবার আমি আমের পাল্পটা বের বের করে নেব। আগে তো আমরা এমনি চামচ দিয়ে তুলে নিতাম, সেটাও হতো। এখন দেখি অনেকেই এইভাবে কাটে, আর সত্যিই তাই, এইভাবে কাটলে দেখি বেশ সুবিধা হয়, খুব সহজেই কিন্তু আমের পাল্পটা উঠে আসে। তো আমি ভাবলাম তাহলে আমিও একবার করে দেখি। সত্যিই তাই, শেখার মানুষের শেষ নেই, আমরা কত কী যে যে শিখি তার ঠিক নেই। যেটা সহজ হবে খুব সহজে সেটা শিখে নেওয়াই বোধহয় ভালো, তাই না বলো? এইবার দেখো আমি একটা চামচের সাহায্যে আমের এই পাল্পটাকে বের করে নেবো। সত্যিই তাই, কত ইজি হয়ে যায়, কত সহজে উঠে যাবে দেখো। আর হ্যাঁ, এটা কিন্তু মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে, কারণ একদম স্মুথ পেস্ট কিন্তু আমাদের এই দইটার জন্য প্রয়োজন, সেই জন্যই মিক্সিতে এটাকে দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমটা যত মিষ্টি হবে দেখো দইটা তত সুন্দর হবে। এইবার এটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। এইবার চলো যেটাতে দইটা বসাবো মানে ভাপাটা করব সেই কৌটোটাকে আমি রেডি করছি। এটা তোমরা অন্য কোনো বাটিতেও করতে পারো, বা কোনো ছোট জায়গা হয় না থালার মতো ছোট, ওটাতেও করতে পারো। আমি এতেই আজকে বানাবো। তো দেখো এই কৌটোটার মতো সাইজের মতো আমি একটা গোল এই যে কাগজ কেটে নিচ্ছি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে এটা কোনো প্রয়োজন পড়বে না, আমার কাছে ছিল না, সেই জন্য আমি গোল করে একটা কাগজ কেটে নিয়ে হালকা করে একটু অয়েল নিয়ে গোটা কাগজটা এইভাবে দেখো ব্রাশ করে দিচ্ছি। তাহলে কি হবে, দইটা খুব সহজে উঠে আসবে ভাপানোর পরে। দেখো রেডি হয়ে গেছে। এইবার আমি কৌটোর মধ্যে এটাকে বসিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো এটা কিন্তু একদম জানাতে ভুলো না। আমারও তো ভালো লাগবে যে আমার বন্ধুরা কে কোথা থেকে দেখছে আর কি ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানাবে, কেমন? কারণ তোমাদের জন্যই তো ভিডিও বানানো, তোমরা যেটা চাইবে সেটাই তো করা উচিত, কি বলো? এইবার দেখো ততক্ষণে দেখো এখানে দইয়ের জলটা কিন্তু একদম ঝরে গেছে, বুঝতেই পারছো। এইবার আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে আমাকে দই আর এই যে আমটা, এটা মেশাতে হবে খুব ভালো করে। তো দইটা দেখো, দইটাও দিয়ে দিলাম। এবার আমটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তোমরা এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল কনডেন্স মিল্ক, তাই ভাবলাম দিয়ে দিই। আর সত্যি বলতে কি আরও বেশি টেস্ট হয়েছিল জানো। দেখো, রান্নায় আমার এই ফোড়নের চ্যানেলে আমি এমন কিছু ব্যবহার করি না যেটা আমাদের সহজলভ্য নয়। চেষ্টা করি যেগুলো খুব সহজেই পাওয়া যায় সেইগুলো দিয়ে রেসিপিগুলো বানাতে, যাতে আমাদের আমার সমস্ত বন্ধুরাই কিন্তু এটা বানাতে পারে। এইবার আমি এটাকে দিয়ে দিলাম কনডেন্স মিল্কটাকে দিয়ে খুব ভালো করে দেখো এগুলোকে আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এই কাজটা অনেকক্ষণ ধরে করো, খুব ভালো করে কিন্তু মেশাতেই হবে। এইবার দেখো কৌটোর মধ্যে আমি আমটাকে ঢেলে দিলাম, দই আমটাকে। এইবার একটু ভালো করে দেখো এইভাবে একটু ঠুকে ঠুকে দেবো যাতে ভেতরে কোনো রকম হাওয়া না থাকে। এইবার দেখো এখানে একটা আমি এই যে সিলভার ফয়েল নিয়েছি, সিলভার ফয়েল নিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দেব যাতে ভাপটা কোনোভাবে ভিতরে না ঢুকে যায়। তোমরাও কিন্তু সেটাই করো। এইবার দেখো এখানে আমি একটা বড় জায়গা নিয়েছি, একটু মোটা এটা মানে কড়াইয়ের বেশটা। এইবার এখানে আমি জল দিয়ে দিলাম, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, কারণ এর ওপরেই আমরা কিন্তু কৌটোটা বসিয়ে ভাপাবো। সেই বুঝেই জলটা দিও যেন কৌটোর ওপরে উঠে না যায়, এটাই লক্ষ্য রেখো। এইবার চাপা দিয়ে দিলাম, দিয়ে ওই যে দেখছো চাপার মধ্যে যে ছিদ্রটা, ওটার মধ্যে কিন্তু একটা আমি কাগজ দিয়ে দেব, তাহলে আর হাওয়াটা বেরিয়ে যাবে না। আর হ্যাঁ, এটাকে আমি লো টু মিডিয়ামেই রেখেছিলাম আর কুড়ি মিনিট মতো এটাকে আমি ভাপিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যেতে আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম ঘন্টা তিনেক। তারপর দেখো আমি ওটা আর তোমাদের দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এইবার দেখো আমি এই যে এই পাত্রটার মধ্যে আমি দইটাকে কিন্তু এবার ঢেলে নেব, উল্টে নিলাম। এইবার যে পেপারটা দিয়েছিলাম ওটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। বাটার পেপার হলে কি হতো, খুব সহজেই উঠে আসতো। আর এইগুলো আমরা যে খাতা ব্যবহার করি না লেখার জন্য, সেগুলোটা তো খুবই পাতলা হয়, তাই দেখো একটু একটু তুলতে অসুবিধে হয়েছিল, তাও এমন কিছু অসুবিধে হয়নি। দেখো এইভাবে কাগজটাকে আমরা তুলে নেব। আর হ্যাঁ, সাজানোটা তো তোমাদের যে যার ব্যাপার। আমি তো আমকে খুব ছোট ছোট করে টুকরো করে সাইডে দিয়েছিলাম, আর দিয়েছিলাম কিছু পেস্তা কুচি, আর গোলাপের পাপড়ি ছিল বাড়িতে, তাই খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছিলাম। এইভাবে যদি কাউকে দাও সে তো পুরো ফিদা হয়ে যাবে তোমার ওপর। আর দই খেলে তো কোনো কথাই নেই, সে তোমার কাছে আবার আবদার করবে একবার খাওয়ার জন্য। এইবার দেখো চলো দইটা এবার কেটে দেখি কতটা সেট হয়েছে। বুঝতেই পারছো কত সুন্দর সেট হয়েছে। দেখো পিস পিস করে তুমি এইভাবে সবাইকে কিন্তু সার্ভ করতে পারবে। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, তোমরা চটপট চলে যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে যা কিছু ভিডিও ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে এই পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?